কি? রাজনীতি অর্থ কি একটা দলের প্রতি অনেক একটি অবসেস থাকা, যে একটি দল নিয়ে আমি পড়ে থাকবো, এরকম থাকা? এরকম থাকা? রাজনীতি অর্থ কি? Politics, what is politics? Politics অর্থ হচ্ছে যে রাজনীতি আমাকে আমার অধিকারের শিক্ষা দিবে, যে রাজনীতি আমার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ সৃষ্টি করবে, যে রাজনীতি একটা রাষ্ট্র আকারে গঠন করবে, যে রাজনীতি ওই বিশ্বে আমার দেশের নাম শুনলে বলবে বাংলাদেশ থেকে এসেছে। সবুজ পাসপোর্ট দেখলে কেউ আমাদের ইমিগ্রেশনে আটকে থাকতে হবে না, আমাদের উপর বিদ্বেষমূলক কোনো আচরণ করবে না, আমাদের ওই স্টেজে যেতে হবে। আমাদের ইতিহাস কিন্তু এতটা খারাপ না। সিরাজউদ্দৌলাকে আমরা সবাই চিনি তো? তিনি কত বছর বয়সে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিলেন? মাত্র 22 বছর বয়সে। তাহলে আমরা কেন এখন 22 বছর বয়সে বেকার হয়ে ঘুরে বেড়াই? এই স্ট্র্যাটেজি আমাদের মধ্যে কে ঢুকাইছে যে 22 বছর বয়সে আমাদের গ্রাজুয়েশনের পিছনে ছুটতে হবে, আমাদের 22 বছর বয়সে নেতার পিছে ছুটতে হবে? এই মেন্টালিটি আমাদের কে শিখাইছে? আমরা যদি রিক্যাপ করি, এই মেন্টালিটি এসেছে কোথা থেকে? ব্রিটিশ সাম্রাজ্য থেকে। যে ব্রিটিশ কলোনি আমাদের কলোনি রাজ্যে পরিণত করেছে। আমরা এই কলোনি ভাঙবো তো? আমরা এই জিঞ্জির ভাঙিয়েই ছাড়বো। আমাদের আজাদি হবেই। বলুন, গোলামি না আজাদি? আজাদি, আজাদি, আমাদের আজাদি, আজাদি আসবে। 24 এসেছে যে
ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ভাই, আওয়াজটা একটু জোরে করতে হবে, আওয়াজটা একটু জোরে করতে হবে। এটা মনে করতে হবে কোনো রাজনৈতিক স্লোগান না, এটা আমাদের সবার স্লোগান, জনগণের স্লোগান। সুতরাং আমরা সবাই আওয়াজ দিয়ে, এক আওয়াজে আমরা স্লোগান উত্তাল করবো ইনশাআল্লাহ। জোরে জোরে, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ক্ষমতা না জনতা, এ জনতা, জনতা, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, এ লন্ডন না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ লন্ডন না ঢাকা, ক্ষমতা না জনতা, গোল টেবিল না রাজপথ, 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 গোল টেবিল না রাজপথ। এ ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, গোলটেবিল না রাজপথ, এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা।
ভাইরা, কখনো আশা হারাবেন না। আপনারা অতি আবেগী, আমরা জানি, কিন্তু কখনো আশা হারাবেন না যে আমরা কেন এত কম লোক আছি, আমাদের জনসংখ্যা রাজনৈতিকভাবে কেন কম। এইভাবে আপনারা আশা ব্যক্ত করবেন না কখনো। আপনারা সব সময় ভাববেন যে আমরা যতজন আছি তারাই আমরা হাজার জনের মোকাবেলা করতে পারি। হ্যাঁ, যুগ জামানা, ওই যে কথা আছে, যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষে আনতে পারে জাতির জাগরণ, এক মানুষে বিপদ কালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। কি বলেন, ঠিক কিনা? ভাইরা সকলে মুসলিম, এই দেশে আমরা বসবাস করছি, আমরা স্বাধীনভাবে কথা বলবো। হ্যাঁ, এটা কারো বাপ দাদার জন্মভূমি না, কারো বাপ দাদার কিনা পৈতৃক সম্পদ না এটা। আমরা সবাই মাথায় রাখবো, আমরা যারা এখানে উপস্থিত আছি, হ্যাঁ, আল্লাহকে স্মরণ করে কি একটা স্লোগান দেওয়া যায়? হ্যাঁ?